হ্যালো ভিউয়ার্স, আপনাদের আজকে কথা বলবো ফ্রেশ ফ্রেশ কন্ডিশন ফ্রিজ নিয়ে। এটা হচ্ছে ওয়ালটন, যারা ইউজ কম করছে সেই ক্ষেত্রে, উপরে ডিপ নিচে নর্মাল, খুব ফ্রেশ ফ্রেশ কন্ডিশন ফ্রিজ। দেখেন এটা হচ্ছে মিনিস্টারের খুব সুন্দর সুন্দর ফ্রিজ। আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। তারপরে দেখেন এই যে বিভিন্ন গ্লাসের, এটা হলো হাইকো, একদম নতুনের মতো। যারা নতুন মতো ফ্রেশ কন্ডিশন নেবেন সেই ক্ষেত্রে তো আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মালই আছে। এটা হচ্ছে গ্লাসের। তো আমাদের কাছে পর্যাপ্ত অনেক মাল আছে। খালি এই বাদে না আরও অনেক মাল আছে। তা চলুন বেশ শুরু করি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ড ভিতরে মানে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো অনেকে বলেন ভাই ইউজ কম হয়েছে, হ্যাঁ গ্লাসের মাল বা ওয়ালটনের বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে কিনা। তো আমাদের কাছে পর্যাপ্ত মানে প্রচণ্ড মাল আছে, বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজই আছে, যে ইউজ কম করছে সেই মালও আছে, যে 2 বছর 3 বছর ইউজ করছে সেই মালও আমাদের কাছে পেয়ে যাবেন। তো হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন ভাই যেগুলো আপনি যে বিক্রি করেন এগুলো কি কাজ কাম করা কিনা, কি আশায় বিষয় বা ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা। তো আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলে দিই ভাই, হ্যাঁ, যে এটা কাজ করা হয়েছে, এটা কাজ করা হয় নাই, আমরা অল এভরিথিং বিস্তারিত আমি সব কিছু বলে দিই। কারণ মানুষ হচ্ছে ভাই কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবে, তার প্রত্যেকটা জিনিসই জানা শোনা দরকার। তো সেই ক্ষেত্রে আমরা বিস্তারিত সব কিছু আমরা বলে দিই। আর হয়তো অনেকে বলেন ভাই আপনারা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন কিনা। তো আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে এটা ঢাকার পার্শ্ববর্তীতে আপনার 1 মাসের গ্যারান্টি ঢাকার পার্শ্ববর্তীতে। আর ঢাকার বাইরে তো আর সম্ভব হয় না, যেহেতু ঢাকার বাইরে তো একটা ফ্রিজ নিলে এখানে তো যাওয়া সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি কি যে ভালো একটা মানে ফ্রিজ দেওয়ার, যাতে দীর্ঘদিন আপনি চালাইতে পারেন। তো আমি প্রত্যেকটা ভিডিও দেখলে আমি একটা কথাই বলে দিই ভাই, যে অনলাইনে যেহেতু ব্যবসা, কারণ ম্যাক্সিমাম সবাই মানে অনলাইনে ব্যবসা ম্যাক্সিমাম প্রতারিত হন। তো আমাদের কথা হচ্ছে যেখান থেকেই কিনবেন না কেন, এমন না যে বলতেছে আপনি আমার থেকেই কিনেন, আপনি যেখান থেকেই কিনবেন না কেন প্রত্যেকটা জায়গার তার অ্যাড্রেস, যেই মালটা কিনবেন আপনি ভিডিও কলে দেখে তার দোকান সব কিছু দেখে শুনে তারপর আপনি কিনবেন। কারণ অনেক জায়গায় হয়তো কি টাকা দিলে মেরে দেয় ভাই, কারণ এক একজনের এক এক মন্তব্য বহুত কিছুই থাকে ভাই। হ্যাঁ, কারণ মনের ভিতরে আমার কাছে জিনিস থাকে আমি তাকে টাকা পাঠাবো আগে, সে আমাকে মাল দিবে কি দেবে না। তো আমি এই ক্ষেত্রে বলে দিই ভাই, যে ক্ষেত্রে সবচেয়ে মেন জিনিস হলো নিজে যাবেন বা কোনো পার্শ্ববর্তী কোনো লোক থাকলে সেই ক্ষেত্রে নিয়ে যে যাইয়া দেখা শূন্য বুঝা তারপর আপনি কনফার্ম হয়ে একটা জিনিস কিনবেন। কারণ কষ্টের টাকা দিয়ে কিনবেন, প্রত্যেকটা থেকে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আর এর আমাদের কাছে পর্যাপ্ত অনেক মালই আছে। কারো যদি কোনো ব্র্যান্ডের জানাও থাকে ভাই এমন ফ্রিজ আছে কি না কি আশয় বিষয়, আমাদেরকে ফোন দিবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। কারো যদি কোনো দোকানের ক্ষেত্রে ব্যবহার কুলার লাগে বা ডিপ ফ্রিজ লাগে বড়, তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমাদের কাছে অনেক মালই আছে। আর আমাদের আসার ঠিকানাটা বলছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো আমাদের কাছে দুইটা নাম্বারই আছে, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিবেন। আর যারা পাইকারিও নেবেন তো আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাইকারিও বিক্রি করে থাকি। তো আমাদের মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো আমাদের কাছে করলাম নতুন পুরাতন দুটোটাই আছে, কারো কোনো যদি নতুন লাগে তা আমাদেরকে বলবেন, আমাদের পুরাতন লাগলে তা আমাদেরকে বলবেন, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিবেন। তো চলেন বেশ কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্টে আপনাদেরকে আমি দেখাই যাচ্ছি ওয়ালটন একটা ফ্রিজ 10 সিফটির, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। হ্যাঁ, এটা আপনার সব কিছু হলো অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, আপনি 50-50, 176 লিটারের মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে যাচ্ছে নর্মাল, ইউজও কম করছে, এটা কোনো কাজ কাম কিছুই করা হয় নাই, সব কিছু অরিজিনাল। তো এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকা। তা আসলে যেতটুকু করে আমরা করবো। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের নন ফ্রস্টের, যাদের হয়তো 19 সিফটি লাগবে, এটা হচ্ছে খুব বড় সাইজের একটা ফ্রিজ, সব কিছু অরিজিনাল। এটা হচ্ছে নন ফ্রস্টের, উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। তো এই বড় ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। মানে 19 সিফটির একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে মিনিস্টারের, দেখেন এটা হলো গ্লাসের মাল, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে ডিপ, ডিপটা অনেক বড় আর নিচেটা হচ্ছে নর্মাল, মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। এই গ্লাস ডোরটা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা। তারপর আপনাদের আরও দেখাই যাচ্ছি, এটা হচ্ছে আপনার হাইকো, একদম নতুনের মতো, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে গ্লাস ডোর, এটা হচ্ছে ব্র্যান্ডটা বলতেছি, এটা হলো হাইকো কোম্পানির। এই ইউজ একেবারে কম করছে, সেই ক্ষেত্রে একদম ফ্রেশ কন্ডিশন। দেখাই আপনার উপরে দেখাইতেছে আর নিচে দেখা যায় আপনার নিচে ডিপ উপরে নর্মাল, 50-50। দেখেন ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন। আর নিচে হইতেছে নর্মাল, নিচে হইতেছে ডিপ। আপনি ডয়েট দিয়ে ইউজ করতে পারবেন, ডয়েট ছাড়াও ইউজ করতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা। তাও আসলে যেতটুকু করে আমরা করব।
তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের 12 সিফটি একটা ফ্রিজ, নন ফ্রস্টের। যারা হয়তো বাজেট কমের ভিতরে নেবেন সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে নন ফ্রস্টের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। তো এই ফ্রিজের মধ্যে খুব কম দামে এগুলো পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়। তারপর আপনি আরেকটা দেখাইছি গ্লাস ডোরের 12 সিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা সব কিছু আপনার অরিজিনাল। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল, মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। যারা ব্যাচেলার দুইজন তিনজন সেই ক্ষেত্রে তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। এই গ্লাস ডোরটা পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের, এটা হচ্ছে নন ফ্রস্টের 12 সিফটি। এটা আপনার সব কিছুগুলো অরিজিনাল, মোটামুটি ভিতরে ভালো ফ্রেশ আছে। এটা হচ্ছে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। এটা আপনি সব কিছু অরিজিনাল। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এলজি নন ফ্রস্টের আপনার 12 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা আপনার কাজ করা হয়েছে। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। তো এই এলজিটা পেয়ে যাবেন মাত্র 7000 টাকা। তারপর আপনি আরেকটা দেখাইতেছি স্যামসাংয়ের, দেখেন কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের। হয়তো অনেকে বুঝেন না ভাই নন ফ্রস্টের কী জিনিস। এটা আপনি মাছ মাংস যা রাখবেন তাই আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না, আপনার ফ্যানের বাতাসে আইস হবে। এটাকে বলা হয় নন ফ্রস্টের। এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। এটা আপনার হলো রং করা হয়েছে, এটা হলো আপনার রং করা। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে সুপার ইয়ার স্টোনের একটা ফ্রিজ, আপনার 14 সিফটি, নিচে ডিপ উপরে নর্মাল। কালারটাও করলাম খুব সুন্দর। এটা হচ্ছে আপনার উপরে নর্মাল নিচে ডিপ, মালও ফ্রেশ। এটা হচ্ছে নর্মাল আর নিচে হইতেছে ডিপ, মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। তো এই ফ্রিজটা আপনি কম দামে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। তারপর আপনার আরেকটা আছে, এটা হলো হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, যাদের বাজেট কম সেক্ষেত্রে। এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল। ডিপটাও মোটামুটি অনেকটা বড়, আর নিচেরটা হইতেছে নর্মাল। এটা হচ্ছে হিটাচি। তো এই ফ্রিজটা হচ্ছে কম দামে পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 7000 টাকা। তারপরে আপনি আমাদের কাছে বললাম ডিপ আছে, এটা হচ্ছে 146 লিটারের ডিপ। আমাদের কাছে পর্যাপ্ত আর বহুত মালই আছে। এটা হচ্ছে ডিপ, কারো যদি কোনো ডিপ লাগে তা আমাদেরকে বলবেন। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে ওয়ালটনের একটা ফ্রিজ, আপনার 13 সিফটি নন ফ্রস্টের, এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, এখনও ওয়াশ করা হয় নাই মালটা। এটা হচ্ছে নন ফ্রস্টের, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। এটা এখনও ওয়াশ করা হয় না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সব কিছু আপনার অরিজিনাল। এই ফ্রিজ আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে সিঙ্গারের একটা ফ্রিজ, আপনার 17 সিফটির একটা ফ্রিজ। সব কিছু গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল আছে। যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল, মানে এখনও ওয়াশ করা হয় নাই। প্রতিটা মাল আইন না 3 দিন 4 দিন চালায় আর টেস্ট করে তারপরে বলি, দেখেন একদম পাথর হয়ে রয়েছে। তো এই ফ্রিজটা খুব সুন্দর একটা ফ্রিজ, আপনার কুলিংয়ের দিকে খুব সুন্দর। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। পরে দেখা যাচ্ছে কারো যদি কোনো মিনি ফ্রিজ লাগে, এটা হচ্ছে আপনার 50 লিটার একটা ফ্রিজ। দেখেন এক দরজার, যারা ওষুধ মষুধ রাখবেন বা ছোটোখাটো পানি খাবেন, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে একদম ফ্রেশ, সব কিছু আপনার অরিজিনাল, গ্যাস কম্প্রেসার, কোনো কাজ কাম কিচ্ছু করা হয় নাই, একদম নতুন। একদম নতুন একটা ফ্রিজ। তো এটা আমাদের খুব কম দামে এগুলো পেয়ে যাবেন মাত্র 5,000 টাকা। তাও আসলে যেতটুকু করে আমরা করব। একদম নতুন একটা ফ্রিজ, এটা হলো 50 লিটার, যারা ওষুধ পানি রাখবেন সেক্ষেত্রে এটা পেয়ে যাবেন মাত্র 5,000 টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের 16 সিফটি একটা ফ্রিজ, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে আপনার উপরে নর্মাল নিচে ডিপ, দেখাই মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। এটা হচ্ছে উপরে নর্মাল আর নিচে হইতেছে ডিপ। যাদের হয়তো বাজেট কম মোটামুটি, তো সেই ক্ষেত্রে তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। এই বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। তারপর আরেকটা দেখা যাচ্ছে সুপার ইয়ার স্টোন, এটা আপনার নিচে ডিপ উপরে নর্মাল।
এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ। দেখেন যাদের বাজেট কম মোটামুটি, তো সেই ক্ষেত্রে অনেকেই বলতে পারেন ভাই কম দামি হলে কি মাল খারাপ হবে? বিষয়টা তা না ভাই, প্রত্যেকটা মাল আপনি চালায়া বরফ খাইয়া তারপর আপনি নিয়ে যেতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকা। এই বিশাল সাইজের একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকায়। তো আসলে আমাদের কাছে আরও অনেক মালই আছে, এত মাল তো আসলে ভিডিওতে দেওয়া সম্ভব হয় না। তো যে কারো কোনো লাগলে তো আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।